দেশে AstraZeneca করোনা ভ্যাকসিন প্রয়োগের পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার খবর মেলেনি। তবে এ বিষয়ে সতর্ক থাকার নির্দেশ দিলেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। সকালে সিরডাপ মিলনায়তনে প্রান্তিক পর্যায়ে টিকাদান কর্মসূচি শক্তিশালীকরণে ছিল আলোচনা সভা। সেখানেই মন্ত্রী বলেন, টিকা প্রয়োগের পর কেউ স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে কিনা তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সম্প্রতি ব্রিটিশ আদালতে এক ভুক্তভোগী মামলা করেন। শুনানিতে AstraZeneca স্বীকার করে নেয় তাদের তৈরি করোনার টিকার প্রভাবে ভ্যাকসিনের ব্যবহার বন্ধ করেছিল ইউরোপীয় ইউনিয়ন। বুধবার টিকাটি বাজার থেকে তুলে নেয়ার খবর স্বাস্থ্যমন্ত্রীর নজরে আনেন গণমাধ্যম কর্মীরা। মন্ত্রী জানান, দেশে এই টিকা দেওয়ার পর কেউ স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে কিনা তা খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরকে।
আমরা যাদেরকে টিকা দেওয়া হয়েছে তাদেরকে তারা সার্ভে করে আমাকে রিপোর্ট দিবে। আমরা সেটা এখনো যতক্ষণ পর্যন্ত আমি না জানবো যে আমাদের দেশে কতটুকু মানে পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, আমি এটা সম্বন্ধে কিছু বলতে পারবো না। তবে আমরা এটি নিয়ে কনসার্ন এবং এটা নিয়ে আমি অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি এটা সার্ভে করার জন্য।
মন্ত্রী জানান, ডেঙ্গু নিয়ন্ত্রণে এবার আগেই সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে আশ্রয়স্থল ধ্বংস করতে না পারলে এডিস মশার বংশবিস্তার ঠেকানো সম্ভব নয়।
এটা শুধু আমাদের মানে স্বাস্থ্য মন্ত্রণালয় নয়, এটা দুইটা মন্ত্রণালয়ের পাশাপাশি একসাথে কাজ করতে হবে। আমরা যদি ডেঙ্গির উৎসগুলো বন্ধ করতে না পারি, আমি যতই হাসপাতাল বানাই কিন্তু এটা তো মানে বন্ধ হবে না। সুতরাং সেইভাবে আমরা কাজ করছি।
ডেঙ্গু নিয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন স্বাস্থ্যমন্ত্রী। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।